এই প্রচন্ড দাবদাহ গরমে এদের এসএসকেএম হাসপাতাল এবং তার সংলগ্ন পথচলতি মানুষদের ঠান্ডা জল ও শরবত, গ্লুকোজ ডি যুক্ত জল ডিস্ট্রিবিউট করলো আপনা চ্যারিটি অ্যান্ড ফাউন্ডেশনের কলকাতা শাখার সদস্যরা। এই গরমে রোগীর পরিজনরা একটু জলের জন্য যখন বোতল নিয়ে ছোটাছুটি করছেন, তখনই তাদের পাশে দেখা গেল আপনা চ্যারিটি অ্যান্ড ফাউন্ডেশনের সদস্যদের। গ্লুকন ডি যুক্ত জল ও শরবত পেয়ে পথচলতি মানুষ ও রোগীর পরিবার পরিজনরা বিশাল খুশি। মেডিকেল ছাত্রছাত্রীদের দ্বারা পরিচালিত এই সমাজ কল্যাণমূলক সংস্থাটির সদস্যর মাথায় হাত দিয়ে আশীর্বাদ করতে বলেননি তারা। সংস্থার সদস্য মেডিকেল পড়ুয়া ফারুক আবদুল্লাহ বলেন, এদিন প্রায় আমরা হাজার জন মানুষদের এই পরিষেবা দিতে পেরেছি। সংস্থার পক্ষে ইউনিট ভাইস চেয়ারম্যান ঈশানী মুখোপাধ্যায় বলেন, আমরা এই কর্মসূচিটি আজ থেকে এক সপ্তাহ ধরে চালাবো। কলকাতার বিভিন্ন জায়গায়, বিশেষ করে বিভিন্ন হাসপাতাল সংলগ্ন জায়গায় দুশো লিটারের বেশি গ্লুকোডি যুক্ত ঠান্ডা পানীয় ডিস্ট্রিবিউশন করব। এছাড়াও সাধারণ সম্পাদক সাজিদ হাসান, তুহিন মণ্ডল, শোভন বিশ্বাস, প্রিয়াঙ্কা ব্যানার্জি, সোমা, রিমা, হাসিবুল আরও অনেকে উপস্থিত ছিলেন। এই গরমে মানুষের পাশে দাঁড়ানো, সেও ঠান্ডা জল নিয়ে, সত্যি তা অভাবনীয়। এভাবেই মানুষ মানুষের জন্য তার প্রমাণ দিক আপনা চ্যারিটি এবং সাথে সকল মানুষ। ব্যুরো রিপোর্ট, biswatimes। ফিরবে হুঁশ, জাগবে মানুষ।
এক একজনের হাতে দেখছি তো দু গ্লাস করে।